সালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হ্যাঁ,
আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আমরা আজকে খুবই সুন্দর একটি প্লেসে এসেছি। এটা আমাদের বাড়ির কাছেই।
হঠাৎ
আমাদের বাড়ির কাছে এত সুন্দর একটা প্লেস আছে আমরা জানতাম না। বিগত কয়েকদিন যাবৎ টানা বৃষ্টি হওয়ার ফলে আমাদের বাড়ির কাছে একটি বিল আছে, ওই বিলে অনেক পরিমাণে পানি জমছে, যার ফলে পানির স্তরটা একটু উপরে উঠছে। সেই জন্য মানে পুরো এলাকাটা মানে পানি দিয়ে ভরে গেছে আর কি, খুব সুন্দর দেখা যাইতেছে। তো আমরা সবাই মানে আমরা সবাই না, আমি আর মামু, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন আমার মামু, আমরা দুইজন চলে এসেছি, বাইক দিয়ে চলে আসছি।
হঠাৎ করে আসা, মামু মামু বাইক না একসাথে হঠাৎ করে চলে আসলাম।
তো আমরা প্রায় সন্ধ্যার দিকে আসছি, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এই জায়গায় আরো অনেক মানুষ আছে, আর আরো আগে আসলে হয়তো বা আমরা আরো অনেক মানুষের দেখা পাইতাম। এই যে দেখেন আমরা একদম বিলটার পাশেই আছি।